নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকে যাব আমরা গুরুদেবের বাড়িতে গোবিন্দের প্রসাদ পূজাকে খাওয়ানোর জন্য। তার জন্য দেখো আমরা রেডি হয়ে যাচ্ছি। বাবা রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে, এখানে পূজাও রেডি হচ্ছে। তো আমরা আজকে যাব আমাদের গুরুদেবের বাড়িতে। আস্তে আস্তে দেখো সুন্দর করে সবাই আমরা রেডি হয়ে গেছি। এবার আমরা বেরোবো আমাদের গুরুদেবের বাড়িতে। এখানে বাবা দেখো বসে আছে, আমিও দেখো তিলক কেটে নিয়েছি, মা বসে আছে, সবাই আমরা বসে আছি রেডি হয়ে। এখন আমরা বেরোবো। এই বাবা গেটে তালা দিচ্ছে। এবার আমরা আস্তে আস্তে যাব আমাদের গুরুদেবের বাড়িতে। তো আমাদের টোটো চলে এসছে, মা আস্তে আস্তে টোটোতে উঠে গেছে, বাবা উঠে গেছে, আমরা উঠে গেছি। আমরা এখন যাচ্ছি সবাই আস্তে আস্তে আমাদের গুরুদেবের বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আমরা আমাদের পাকা রাস্তায় উঠে গেছি। এই যে আমাদের গলির থেকে বেরিয়ে আমরা যাচ্ছি এবার আমাদের গুরুদেবের বাড়ি। তো দেখো আস্তে আস্তে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দেখতে দেখতে আমাদের ভাজাবাড়ি মায়ের মন্দিরটাও পার করলাম। দেখো কত সুন্দর মন্দিরটা রং করেছে, খুব ভালো লাগছে মন্দিরটাকে দেখতে এখন। তো আমি আর পূজা পাশাপাশি বসেছি, এই যে আমরা দুজন যাচ্ছি এখন আমাদের গুরুদেবের বাড়িতে। দেখতে দেখতে আমরা আমাদের মাঝে গ্রামের রাস্তা ঢুকে গেছি বেলেবাজার পার করে। তো বৃষ্টিও হচ্ছে এখানে আজকে, এত বৃষ্টি, আর কি বৃষ্টির কথা কি বলবো, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কথা আর কিছু বলার নেই। এর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো টোটো করে যাচ্ছি বৃষ্টির মধ্যে, হালকা হালকা বৃষ্টি পড়ছে আর পরিবেশটা খুব সুন্দর আজকে। মানে গাছগুলো দেখো, গাছে মানে বৃষ্টির জল পেয়ে এত সুন্দর সবুজ হয়ে গেছে গাছগুলো, অসাধারণ লাগছে। দেখতে দেখতে দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি। প্রথমে অল্প অল্প পড়ছিল, তারপরে এত জোরে জোরে বৃষ্টি পড়ছে কী আর বলবো, কিছু বলার নেই। আর রাস্তায় দেখো এখন তো বর্ষাকাল, পাটের সিজন আমাদের এখানে, সবাই পাট জাগ দিয়েছে, পাটকাঠি মেলে দিয়েছে রাস্তার পাশ দিয়ে, বেশ ভালোই লাগছে। আর যেদিকে তাকানো যাচ্ছে শুধু জল আর জল, শুধু জল আর জল, তার মধ্যে দিয়েই আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। এত বৃষ্টি এবার হয়েছে, মানে অনেক দিন এরকম বৃষ্টি হয় নাকি আমি কি বলবো, আমি এরকম বৃষ্টি দেখিনি, প্রচুর বৃষ্টি হয়েছে এই বছর। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি। এই যে আমাদের গুরুদেবের বাড়ি প্রায় চলে এসেছি। এই যে জলের ট্যাঙ্কিটা এখানে দেখলেই বোঝা যায় যে আমাদের গুরুদেবের বাড়ি আমরা চলে এসেছি। তো ট্যাঙ্কি থেকে নেমে গুরুদেবের বাড়ি চলে এসেছি। এই যে গুরুদেবের বাড়ি, বাবাকে আস্তে আস্তে ধরে ধরে নামাবো। দেখো বৃষ্টি একটু অল্প অল্প হচ্ছে এখন, অতটা বৃষ্টি নেই, কিন্তু রাস্তা থেকে প্রচণ্ড বৃষ্টি। বাবাকে ধরে ধরে দিয়ে আসলাম, মা একা একা চলে গেল। এবার আবার পূজাকে আমি নিতে আসছি বৃষ্টির মধ্যে, ওকে ধরে ধরে নিয়ে যেতে হবে, না হলে তো ও যেতে পারবে না একা একা। তো আমি ছাতা নিয়ে চলে এসেছি বৃষ্টির মধ্যে পূজাকে নেওয়ার জন্যে। তো পূজাকে ধরে ধরে নামালাম। এবার ছাতার মধ্যে মাথায় দিয়ে দুজন যাচ্ছি আমরা আমাদের গুরুদেবের বাড়ি। তো আমরা গুরুদেবের বাড়িতে গিয়ে পূজা নমস্কার করে নিল ভগবানকে, আমিও নমস্কার করে নেব। তারপর সবাই মিলে গোবিন্দের প্রসাদ খাবো। এই দেখো আমি গুরুদেবের বাড়িতে চলে এসেছি আমরা।
গুরুদেব সবার মনের বাসনা পূর্ণ করুক, কামনা বাসনা। এই যে আমার বাবার গুরুদেব, আর গুরুদেবের ছেলে মানে আমাদের গুরুদেবের বাবা ওইটা। এই যে আমাদের গুরুদেবের আশ্রম, এই আমাদের গুরুমা ভোগ দিয়েছে। পূজাকে একটু গোবিন্দের ভোগ খাওয়াবো আজকে, ওই জন্যই নিয়ে এসেছিলাম, আমরা গেছিলাম। এই যে আমাদের গুরুদেব, এটা আমাদের ঠাকুমা, বাবার ঠাকুমা, সরি আমাদের না ঠাকুমা। এই যে পূজাকে ঠাকুর গোবিন্দের প্রসাদ দিয়েছে ভোগ। পূজায় গোবিন্দের প্রসাদটা এখন আমি বেশি ভিডিও করতে পারিনি, তো গুরুদেবের বাড়িতে ভগবানের কথা শুনতে শুনতে দিন চলে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। এবারে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব। বৃষ্টিটাও এখন একটু কম। এই গুরুমা ঠাকুমা সবাইকে টাটা দিয়ে আমরা আস্তে আস্তে আবার বেরিয়ে পড়লাম। যখন ছিলাম গুরুদেবের বাড়িতে তখন বৃষ্টি হচ্ছিল না, আবার যখন বেরিয়েছি আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। খুব বেশি বৃষ্টি না, তবে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এই যে আমরা আস্তে আস্তে টোটোতে উঠে যাবো। এই যে আমাদের গুরুদেবের আশ্রমটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব সুন্দর গুরুদেবের বাড়ি, তোমরা আসবে উজির পুকুরে, খুব ভালো একটা শান্তির জায়গা, মনে শান্তি আসে গুরুদেবের আশ্রমে গেলে। তো আমরা সারাদিন আজকে বেশ ভালোই কাটলাম গুরুদেবের বাড়িতে। এখন আমরা আবার যাচ্ছি। দেখো যাওয়ার সময় কত বৃষ্টি, এখন আবার বৃষ্টি নেই, কত সুন্দর লাগছে রাস্তাটা। এই যে মামনি বটতলা পার করলাম, মামনি বটতলা এই যে এখান থেকে এবার চলে আসছি আমরা আমাদের বাড়ির দিকে।
চলে আসলে গুরুদেবের বাড়ি থেকে।
এই যে বাড়িতেও ঢুকে গেছি বলতে বলতে। দেখো পূজা কতটা টায়ার্ড হয়ে গেছে। বাবা গেটটা খুলছে, গেটে তালা দেওয়া, গেটে তালা দিয়ে চাপ, মানে বাবা তালাটা দেয়, যেখানেই যাই না কেন বাবা গেটে তালা দেয়, আবার এসে তালা খোলে আগে আগে। ওই যে পূজাও এসে গেছে, খুব ক্লান্ত সবাই। এখন আমরা বাড়ি চলে।